জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। প্রফুল্ল, অনেক সময় দেখা যায় যে একজনের হয়তো চাকরি বা অন্য জীবিকা আছে এবং সেই সঙ্গে সে ইষ্টকর্ম করছে, তখন সে টাকা পয়সার ব্যাপারে কথার খেলাপ কমই করে। পরবর্তীকালে সে হয়তো অনন্য কর্মা হয়ে ইষ্টকর্মে ব্রতী হলো এবং আর্থিক ব্যাপারে তখন থেকে তার ত্রুটি বিচ্যুতি দেখা লাগলো। আমার মনে হয় প্রয়োজনের চাপে পড়ে এমনতর হয়। শ্রী ঠাকুর, তার মানে প্রয়োজন বুদ্ধি বেড়ে যায়। ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার ধান্দা বুদ্ধি এমনভাবে পেয়ে বসে না, যার ফলে অন্য সব প্রয়োজন বোধকে উপেক্ষা করা যায়। স্বার্থ ছাপানো, প্রবৃত্তি ছাপানো ইষ্টনেশাই এ পথে প্রধান সম্বল। ওইটি থাকলে পিছটান, দুঃখ কষ্ট, মান অপমান তাকে কাবু করতে পারে কমই। মনে করে তুমি আগে যখন বিয়ে না করেছিলে তখন একরকম মন ছিল, এখন বিয়ে করেছো, বউ আছে, ছেলেপিলে আছে, তোমার তো মমতা আছে তাদের পরে, তারাও চেপে ধরে তোমাকে, না দেখলে না দিয়ে চলে না। আবার তোমার শরীরও সুস্থ নয়। যা হোক, এ অবস্থার মধ্যে যাই করো তার মধ্যে পিছুটান থাকেই। সেই দুর্বলতা উপেক্ষা করে বা ত্যাগ করে নিরাশী নির্মম হয়ে কাজ করতে পারো না, তাই জীবনটা উপভোগ করতে পারো না। প্যারিকে আমার বিয়ে দেবার ইচ্ছে ছিল না, কিন্তু ও স্ত্রী মারা যাওয়ার পর কালিদাসী ওরা সবাই নানাভাবে বিয়ের প্রয়োজনের কথা বলল, প্যারিও বাস্তব অসুবিধার কথা বলতো। তখন আমি না করব তাতে যে কোনো কষ্টই আসুক না কেন, তাতে মনে করতো বিয়ে না হয়েই আজ আমার এত সব দুর্ভোগ ভুগতে হচ্ছে, তাই অগত্যা আমার মত দিতে হলো। নানাজন নানাভাবে জড়িয়ে পড়ে, কিন্তু এটা ঠিক যে পাঁচটা ইগনোর করতে না পারে সে চিরদিন সাফার করে। আগে কেমন সুন্দর ছিল, কর্মীরা টাকা পয়সার ধার ধারত না, ফুর্তিতে কাজকাম করত, আনন্দবাজারে যা জুটত খেত, বিলাসিতা ছিল না, আরামের চাহিদা ছিল না, অর্জন পটুত্ব ছিল যথেষ্ট। কেউ হয়তো বাইরে কোথাও যাবে, রাস্তার খরচ মাত্র 3টে টাকা নিয়ে গেছে, তাও খরচ না করে ফিরিয়ে এনে দিত। ভিক্ষা টিক্ষা করে পথের খরচ চালিয়ে নিত, 2 পয়সার মুড়ি কিনে 10 জনে ভাগ করে খেত। কত আনন্দ, ভাই ভাই ভাব, কি সুখের দিনই না গেছে। প্রফুল্ল, আপনার কাজের জন্য বিয়ে না করা একদল সন্ন্যাসী যদি করতেন তাহলে বোধহয় ভালো হতো। শ্রী ঠাকুর, তা তো হয়নি। আর সন্ন্যাসী হলে অ্যালুফ হয়ে যায় সংসারীদের থেকে, যেমন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা আছেন। কিন্তু গৃহস্থের মধ্যে থেকে যদি সন্ন্যাসী হয়, তাদের সংসর্গে গৃহস্থরা উন্নত হয়, সমাজ উন্নত হয়। এই জন্যই জ্যোতি আশ্রমের পরিকল্পনা। এর মধ্যে থেকে গোটা কয়েক লোক ঝেড়ে দাঁড়ালে বা কটা তেমন লোক আসলে স্রোত উল্টে যায়।
প্রফুল্ল, আমাদের চাইতে কম যোগ্যতা সম্পন্ন লোক বাইরে আর্থিক সচ্ছলতা ভোগ করছে। আমাদের ব্রাহ্মণোচিত কর্মে যোগ্যতা কম, তাই বোধহয় আশানুরূপ হচ্ছে না। শ্রী শ্রী ঠাকুর, আর্থিক সচ্ছলতা যারা ভোগ করছে তাদের কোনো না কোনো দিক দিয়ে এফিসিয়েন্সি তো আছেই, যার ভেতর দিয়ে অর্থাগম হয়। আর কিছু না হোক হয়তো জোচ্চুরিতেই এফিসিয়েন্সি আছে, তা না হলে পেত না। অবশ্য অসাধু উপায়ে অর্থ উপার্জনের সামর্থ্য আদৌ কাম্য বস্তু নয়। আমাদের এরাই পারে অনেক কিছু করতে, করেছেও তো তেমন উৎসাহ সহকারে করে না, করছেও এখন তেমন উৎসাহ সহকারে করে না। যখন ছিল না তখন করেছে, যখন পেল তখন ঢিল দিল। প্রফুল্ল, তাহলে কাজ আদায় করে নিতে হয়, তাকে করাতে বাধ্য হয় তাতে। শ্রী শ্রী ঠাকুর, সে বাধ্য হওয়া তো চাই না, আমি চাই ভালোবাসাজনিত স্বতঃস্বেচ্ছ বাধ্যতা। অন্যরকম চাইলে তো একটা ফার্ম খুলে বসতাম। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।